আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম অদ্ভুত তোমার মায়া গল্পের তেত্রিশতম পার্ট নিয়ে। তো বেশি কথা না বলে চলুন গল্পটি শুরু করা যাক। কথা বলতে বলতে উদয়ের গলা ভারী হয়ে আসে, চোখে পানি টলমল করছে। পলক ফেললে উদয় এখনই গড়িয়ে পড়বে। নাদিয়ার চোখেও পানি। ডেলিভারি পেনের কারণে চোখ মুখের পরিবর্তন ঘটেছে আস্তে আস্তে। ব্যথা সহ্য ক্ষমতা হারিয়ে যাবে আর একটু পরেই। উদয় বলে, তুমি একটু বসো, আমি মমকে ডেকে নিয়ে আসছি, আর প্রহরকে কার বের করতে বলছি। নাদিয়ার কোনো কথাই শুনে না উদয়, তাড়াহুড়ো করে রুম থেকে বেরিয়ে যায়। দুই মিনিট পরেই আবার রুমে ফিরে আসে। নাদিয়া তখন বেড থেকে নেমে হাঁটাহাঁটি করছে। উদয়ের পেছন পেছন বাড়ির সবাই আসে। নাদিয়া অবাক হয়ে উদয়ের মুখের দিকে তাকায়। এই বদলোক বাড়ির সবাইকে জানিয়ে দিয়েছে। জোর করেই নাদিয়াকে প্রাইভেট হসপিটালে নিয়ে আসা হয়েছে। ডক্টরের সাথে আগেই ফোনে কথা হয়েছিল। নাদিয়াকে কেবিনে নেওয়া হয়। কেবিনেই ডেলিভারি হবে। ওটিতে সার্জারি চলছে। একজন মহিলা ডক্টর, দুজন নার্স আর প্রয়োজনীয় সব কিছু নিয়ে কেবিনে চলে আসে। সবাই কেবিন থেকে বেরিয়ে গেলে উদয়কে কোনোভাবেই কেবিনের বাইরে পাঠাতে পারে না। ও যাবেও না ওর বউকে ছেড়ে। উদয়ের জেদ দেখে ডক্টর আর কিছু বলে না। হাজব্যান্ডই তো, কোনো সমস্যা নেই। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করার চেষ্টা করে ধীরে ধীরে কেবিনের ভেতরেই হাঁটছে নাদিয়া। ওর সাথে উদয় আর একজন নার্সও হাঁটছে। আস্তে আস্তে দাঁড়িয়ে থাকার মতো অবস্থায় আর থাকে না নাদিয়া। ওকে বেডে শোয়ানো হয়। প্রচণ্ড ব্যথায় নাদিয়ার ফর্সা মুখ লাল বর্ণ ধারণ করেছে। ডান হাতে স্যালাইন চলছে, বাম হাত উদয়ের এক হাতের মুঠোয়, অন্য হাত দিয়ে নাদিয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ডক্টর নাদিয়াকে সাহস যোগাচ্ছে। উদয় দোয়া ইউনুস পড়ছে বিড়বিড় করে। প্রচণ্ড যন্ত্রণা সহ্য করে সন্তানকে পৃথিবীতে আনার যুদ্ধে যখন নাদিয়া দাঁতে দাঁত চেপে ছটফট করছে, হাত কাঁপছে, চোখের কোনা বেয়ে পানি গড়িয়ে পড়ছে, সেই মুহূর্তে প্রিয়তমার এমন অবস্থা দেখে দাঁড়িয়ে থাকা উদয় ঠাস করে নিচে পড়ে যায়। উদয়কে নিচে পড়ে যেতে দেখে হতভম্ব হয় চারজনেই। উদয়ের হঠাৎ কী হলো বোঝার চেষ্টা করে। নিচের দিকে তাকিয়ে দেখে উদয় অজ্ঞান হয়ে পড়ে আছে। কিসের ব্যথা, কিসের কি? নাদিয়া নিজের ব্যথা ভুলে উদয়ের জন্য উতলা হয়ে ওঠে। শোয়া থেকে উঠে বসার চেষ্টা করলে ডক্টর নার্স ওকে আটকে দেয়। ডক্টররা বলে, কি করছেন কি, আপনি উঠছেন কেন? নাদিয়া বলে, ওর কি হলো? ও এমনিতেই অসুস্থ, এখন আবার কি হয়ে গেল? ডক্টররা বলে, আমরা দেখছি ওনাকে, শান্ত হন আপনি। কিভাবে শান্ত হবে নাদিয়া? উদয়ের কি হলো? নার্স দুজন এগিয়ে আসে উদয়ের কাছে। জ্ঞান ফেরানোর জন্য মুখের উপর পানির ছিটা দিতে শুরু করে। ডক্টর বলে, নার্স, ওনার ফ্যামিলির কাউকে ডেকে নিয়ে আসুন। নার্স বলে, জি। নার্স কেবিন থেকে বেরিয়ে যায়। ডক্টর নাদিয়াকে ঢেকে দেয়। একে তো সন্তান প্রসবের ব্যথা, তার উপর হাজব্যান্ডের এমন অবস্থা। নাদিয়া এখন শ্বাস নিতেও যেন ভুলে গেছে। প্রসব ব্যথায় দাঁতে দাঁত চেপে রয়েছে, দুই হাত মুষ্টিবদ্ধ। কেবিনের ভেতর প্রবেশ করে প্রহর আর উম্মেহানি চৌধুরী। উদয় তখন অজ্ঞান হয়ে পড়ে আছে নিচে। নার্স জ্ঞান ফেরানোর চেষ্টা করেছে। প্রহর একবার ভাবির দিকে তাকিয়ে দ্রুত ভাইয়ের কাছে এগিয়ে আসে। বেশি বেশি করে পানি দেয় চোখে মুখে আর গালে। আলতো হাতে চাপড় দেয় বার কয়েক। কি হলো ওর ভাইয়ের? আবার অ্যাটাক হলো নাকি? জ্ঞান ফিরছে না কেন এখনো? উম্মেহানি চৌধুরী প্রায় কান্নাই করে দিয়েছেন। ছেলেটা এত কিছুর পর একটু সুস্থ হয়েছে, এখন আবার কি হলো?
কয়েক মিনিট পর জ্ঞান ফেরে উদয়ের। পিট পিট করে চোখ খুলে তাকায়। চোখ খুলতেই চোখের সামনে ভেসে ওঠে ছোট ভাই, মা আর নার্সের মুখ। কি হয়েছে ওর বোঝার চেষ্টা করে। ও তো নাদিয়ার পাশেই দাঁড়িয়েছিল, এখানে পড়ল কিভাবে? দ্রুত উঠে বসে। ডক্টর উদয়কে বাইরে নিয়ে যেতে বলে। এখানে থাকলে আরও কিছু হয়ে যেতে পারে। প্রহর আর উম্মেহানি চৌধুরী উদয়কে জোর করে কেবিনের বাইরে নিয়ে যায়। উদয় কিছুতেই বাইরে যাবে না। ওরা বেরিয়ে যেতেই নার্স, ডক্টর তিনজনেই মুচকি হাসে। কেরিয়ারে অনেক হাজব্যান্ড দেখেছে তারা, তবে উদয়ের মতো হাজব্যান্ড আজ অব্দি দেখেনি কোনোদিন। বউয়ের কষ্ট সহ্য করতে না পেরে নিজেই অজ্ঞান হয়ে গিয়েছিল। এই ছেলেকে প্রথমেই তাদের বউ পাগল মনে হয়েছিল, তবে এখন বুঝতে পারল তারা যতটা ধারণা করেছিল তার থেকে অনেক বেশি বউ পাগল। নাদিয়ার মুখের দিকে তাকায়, মেয়েটা আসলেই অনেক ভাগ্যবতী। উদয়কে জোর করে ধরে পাশের খালি কেবিনে নিয়ে যায়। রেস্টের প্রয়োজন, হাত পা কাঁপছে সমান তালে। উদয় বলে, ছাড় আমাকে। প্রহর বলে, ব্রো শান্ত হও একটু, আবার অসুস্থ হয়ে যাবে তো। ভাবির থেকে এখন তোমাকে নিয়েই বেশি টেনশন হচ্ছে। এরকম করলে অ্যাটাক চলে আসবে তো। ডক্টর তোমাকে টেনশন নিতে নিষেধ করেছে। অতিরিক্ত স্ট্রেস নেওয়া বারণ তোমার, ভুলে গেছ? উদয় বলে, নাদিয়ার কষ্ট হচ্ছে আর তুই আমাকে টেনশন নিতে নিষেধ করছিস? নর্মাল ডেলিভারির প্রয়োজন নেই, সিজার অপারেশন করতে বল। প্রহর বলে, তুমি আগে একটু শান্ত হও। উদয় বলে, আমারই ভুল, সব দোষ আমার। আমি বেবির জন্য পাগল হয়েছিলাম, আমার জন্যই এত দ্রুত বেবি নিয়েছে ও। আমার উচিত হয়নি বেবির জন্য বায়না ধরা, সব দোষ আমার, আমার জন্যই নাদিয়াকে এত কষ্ট পেতে হচ্ছে। প্রহর উদয়কে জোর করে ধরে বসিয়ে রাখে বেডে। উদয়ের পুরো শরীর থরথর করে কাঁপছে। উদয়ের অবস্থা বেগতিক, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। এরকম করতে থাকলে আবার অজ্ঞান হয়ে যাবে, অ্যাটাকও চলে আসতে পারে আবার। প্রহর ভাইকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, ব্রো শান্ত হও, ভাবির কিছু হবে না। তুমি শুধু শুধু এত টেনশন করছো। মা হওয়া কি এতই সহজ? একটু তো কষ্ট সহ্য করতেই হবে। সব মায়েরা এমন কষ্ট করে। তুমি স্ট্রেস নেওয়া বন্ধ করো, আল্লাহকে ডাকো, সব ঠিকভাবেই হবে। উদয় নিজেও ভাইকে জড়িয়ে ধরে। প্রহর জড়িয়ে ধরার পর শরীরের কাঁপুনি একটু কমেছে, অদ্ভুতভাবে বুকে একটু সাহসও জন্মেছে। এই জড়িয়ে ধরাটা আরও একটু আগেই প্রয়োজন ছিল। দুই ভাই আল্লাহকে ডাকতে থাকে মনে মনে। একটু সময় অতিবাহিত হওয়ার পর পাশের রুম থেকে নবজাতক শিশুর কান্নার আওয়াজ ভেসে আসে। উদয় প্রহরকে ছেড়ে দেয়। প্রহর ভাইয়ের মুখের দিকে তাকিয়ে বলে, বেবি হয়ে গেছে, শুধু শুধু এত ভয় পাচ্ছিলে? উদয় বলে, সর তুই সামনে থেকে, বউ তো আমার, তোর না, ভয় পাবি কিভাবে? বিয়ে কর, বউ হোক, তারপর এমন পরিস্থিতিতে পড়, তাহলেই বুঝতে পারবি ভয় আর টেনশন কাকে বলে। বলেই প্রহরকে ঠেলে সামনে থেকে সরিয়ে দেয়। বেড থেকে নেমে দাঁড়ায় সোজা হয়ে। হাত পা তখনও কাঁপছে থরথর করে। লম্বা শ্বাস টেনে এগিয়ে যায় ডোরের দিকে। পেছন পেছন প্রহরও বের হয়। উদয় এসে দাঁড়ায় পাশের কেবিনের সামনে। বেবির কান্নার আওয়াজ পেয়ে বাড়ির সবাই ডোরের সামনে এসে দাঁড়িয়েছে। বেবিকে পরিষ্কার করে টাওয়েল দিয়ে পেঁচিয়ে ভেতর থেকে নিয়ে আসে নার্স। বেবি গলা ছেড়ে চিৎকার করে জানান দিচ্ছে নিজের আগমন। নার্স হাসি মুখে সকলের দিকে তাকিয়ে বলে, মেয়ে হয়েছে। উদয় সশব্দে উচ্চারণ করে, আলহামদুলিল্লাহ।
আলট্রা করার পর কখনোই জানতে চায়নি ছেলে হবে নাকি মেয়ে হবে। যা হয় একদম পৃথিবীতে আসার পরেই জানবে সে। তবে সবসময় আল্লাহর কাছে চেয়ে এসেছে একটা ছোট্ট পরী। আল্লাহ তাআলা সেই চাওয়া পূরণ করে দিয়েছেন আজ। প্রহর বলে, বেবিকে কোলে নাও ব্রো। উদয় হাত বাড়ায়, দুই হাত থরথর করে কাঁপছে। এই কাঁপতে থাকা হাত দিয়ে বেবিকে কিভাবে কোলে নেবে? নার্স উদয়ের হাতের দিকে তাকিয়ে বলে, আপনি আগে নিজেকে স্বাভাবিক করুন, এভাবে কাঁপতে থাকলে বেবিকে কোলে নেবেন কিভাবে? উদয় বলে, সমস্যা নেই, নিতে পারবো। নার্স বেবিকে উদয়ের কোলে তুলে দেয়। কাঁপতে থাকা হাত দিয়ে মেয়েকে বুকে জড়িয়ে ধরে উদয়। মেয়ে তো নয়, যেন ছোট্ট একটা পুতুল। চোখ বন্ধ করে কান্না করছে। লাল টুকটুকে ঠোঁট জোড়া কি সুন্দর, মাথা ভর্তি ঘন কালো চুল। মেয়ের কপালে চুমু খায় উদয়। মেয়েকে কোলে নিয়ে কেবিনের ভেতর ঢুকে যায়। কেউ নিষেধ করবে বা আটকাবে ভেতরে ঢুকতে সেই সুযোগও পায় না। সোজা গিয়ে দাঁড়ায় নাদিয়ার শিওরে। নাদিয়া চোখ বন্ধ করে শুয়েছিল। উদয়ের আগমন টের পেয়ে চোখ খুলে তাকায়। ডক্টর কিছু বলতে চেয়েও বলে না, তারা নিজেদের কর্মে ব্যস্ত হয়। উদয় এক হাতে মেয়েকে জড়িয়ে ধরে রেখে অন্য হাত দিয়ে নাদিয়ার মাথায় হাত বুলিয়ে বলে, ঠিক আছো তুমি? নাদিয়া ওষ্ঠ প্রসারিত করে বলে, হুম, ঠিক আছি। তুমি ঠিক আছো? এখন কেমন লাগছে? উদয় বলে, আমিও ঠিক আছি, ভালো লাগছে এখন। নাদিয়া বলে, তোমার মনের ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। উদয় বলে, হুম। নাদিয়া বলে, মেয়ের নাম ঠিক করেছো? কি নাম রাখবে? উদয় বলে, অনেক আগেই ভেবে রেখেছি মেয়ে হলে কি নাম রাখবো। নাদিয়া বলে, কি? তারপর উদয় বলে, মেয়ের নাম রাখবো উদিতা। নাদিয়া বলে, বাপ বেটির নামের অর্থ তো এক হয়ে গেল। উদয় বলে, একই তো রাখতে চাই, উদয় চৌধুরীর মেয়ে উদিতা চৌধুরী। উদয় মেয়েকে নাদিয়ার মুখের কাছে নিয়ে যায়। নাদিয়া ভালোভাবে নিজের সন্তানের দিকে তাকায়। এখন কান্না বন্ধ করে চুপ হয়ে গেছে। চোখ দুটো খোলা, ডেব ডেব করে তাকিয়ে আছে বাবার মুখের দিকে। একটু পর পর ঘাড় এদিক ওদিক নাড়াচ্ছে। নাদিয়া মেয়ের গালে হাত ছোঁয়ায়। তুলোর মতো নরম গাল, মাথা উঁচু করে মেয়ের মাথায় চুমু খায়। চোখ দিয়ে টুপ করে গড়িয়ে পড়ে এক ফোঁটা পানি। আজ মায়ের কথা খুব বেশিই মনে পড়ছে। প্রত্যেক মেয়ের প্রসবকালীন সময়ে তার মা পাশে থাকে, কিন্তু নাদিয়ার মা কই? আসলো না তো একবারও মেয়েকে দেখতে। বলল না তো মা কষ্ট হচ্ছে, জোগালো না তো সাহস, বলল না তো সব ঠিক হয়ে যাবে একটু কষ্ট কর, আদরে হাত বুলালো না তো মাথায়। আহা, নাদিয়ার মা নেই, চলে গিয়েছে ওকে ফাঁকি দিয়ে। মা হারা নাদিয়াও আজ মা হয়েছে। নাদিয়ার জন্মের পর ওর দিক থেকে সবাই মুখ ফিরিয়ে নিলেও ওর সন্তানের দিক থেকে কেউ কোনোদিন মুখ ফিরিয়ে নেবে না। ওর সন্তানের সবাই আছে। সর্বহারা নাদিয়ারও আজ সব কিছু হয়েছে, সব আছে ওর। শুধু জন্মদাত্রী মায়ের আদর, স্নেহ, ভালোবাসা না পাওয়ার আফসোস থেকে যাবে অনন্তকাল। নাদিয়ার চোখের পানি দেখে উদয় উতলা হয়ে নাদিয়ার গালে হাত রেখে বলে, কষ্ট হচ্ছে? কোথায় কষ্ট হচ্ছে? নাদিয়া হাসে, উদয়ের হাতে গাল ঘষে বলে, কিছু হয়নি, কোথাও কষ্ট হচ্ছে না। উদয় বলে, তাহলে তোমার চোখে পানি কেন? নাদিয়া বলে, এমনি। বাবুকে সবাই কোলে নিয়েছে? উদয় দুদিকে মাথা নাড়ায়। নাদিয়া বলে, সকলের কাছে নিয়ে যাও, সবাই কোলে নেওয়ার জন্য অপেক্ষা করছে তো। উদয় মেয়েকে কোলে তুলে নেয়, ঝুঁকে গিয়ে নাদিয়ার কপালে ওষ্ঠ ছোঁয়ায়। যে দেখে দেখুক, তাতে ওর কি? ওর বউকে চুমু দিচ্ছে, অন্য মেয়েকে তো না।
উদয় মেয়েকে নিয়ে কেবিন থেকে বেরিয়ে আসে। প্রহর উদয়ের কুল থেকে নিজের কুলে তুলে নেয়। কি আনন্দ যে হচ্ছে ওর! এতগুলো দিনের অপেক্ষা অবশেষে শেষ হয়েছে। একে একে সবাই বেবিকে কুলে তুলে নেয়। ডেব ডেব করে তাকিয়ে সকলকে দেখছে। রাত পার হয়ে আরও একটি নতুন ভোরের আগমন হয়। নাদিয়া বসে বসে বেবিকে খাওয়াচ্ছে। ওকে সাহায্য করছেন উম্মেহানি চৌধুরী। রাতে উদয় আর উম্মেহানি চৌধুরী হসপিটালেই ছিলেন, বাকি সবাই বাড়ি ফিরে গিয়েছে। উদয় অন্য বেডে বসে দেখছে মেয়েকে। মেয়ের খিদে পেলে আর সে কি কান্না! কয়েকবার উম্মেহানি চৌধুরী কৌটার গুঁড়ো দুধ বানিয়ে খাইয়েছেন। একটু দেরি হলেই গলা ছেড়ে কাঁদতে শুরু করেছে। এখন প্রথম মায়ের দুধ খাওয়ানো হচ্ছে। চুপচাপ কি আরামে খাচ্ছে এখন, একটু টু শব্দও নেই। বাহিরে এখনো পুরোপুরি আলো ফুটেনি, হালকা হালকা অন্ধকার হয়ে আছে। সারা রাত উদয় আর উম্মেহানি চৌধুরী ঘুমায়নি। ক্লান্ত দুর্বল নাদিয়া মাঝরাতে ঘুমিয়েছিল, তবে মেয়ের কান্নায় একটু পরপর ঘুম ভেঙে গিয়েছে। এখন সকাল হওয়ার পালা। দশটা বাজলেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। প্রহর বোধহয় এসে পড়ল হসপিটালে। এর মধ্যে দুবার কল করে খোঁজ খবরও নিয়েছে। নাদিয়া কি কি খাবে সেটাও অনেকবার জিজ্ঞেস করেছে। আটটার আগেই খাবার নিয়ে হসপিটালে চলে আসে প্রহর। সাথে কাউকেই আনেনি। একটু পরেই তো আবার বাড়ি ফিরে যাবে সেজন্য। ভেতরে প্রবেশ করার সময় একটা মেয়ের সাথে ধাক্কা লাগতে নেই, কোনো রকমে পাশ কাটিয়ে চলে যায় প্রহর। খাবারের বাটিতে ঝাঁকি লাগে জুড়ে। বিরক্তিতে চ সূচক শব্দ উচ্চারণ করে প্রহর। কানা নাকি, চোখে দেখে না? এত জায়গা থাকতে ওকেই ধাক্কা দিতে আসতে হবে? ফালতু মেয়ে একটা। পেছন ফিরে মেয়েটার দিকে তাকায়। মেয়েটা আগে থেকেই ওর দিকে তাকিয়ে আছে। মেয়েটাকে দেখেই কপাল ভ্রু কুঁচকে নেয় প্রহর। এই মেয়েকে দেখেছে আগেও, কিন্তু কোথায় দেখেছে মনে পড়ছে না। মেয়েটা ওর দিকে তাকিয়ে হেসে হেসে ওর কাছে এসে দাঁড়ায়। তারপর বলে, হাই। কুঁচকে যাওয়া কপাল ভ্রু আরও কুঁচকে নেয়। এই মেয়ে সেদে সেদে ওর সাথে কথা বলতে আসছে কেন? মেয়েটি মুচকি হেসে বলে, আমাকে চিনতে পারেননি? প্রহর দুদিকে মাথা নাড়ায়। মেয়েটি আবার বলে, জার্মানি থেকে বাংলাদেশে আসার সময় সিট এক্সচেঞ্জ করলাম, মনে নেই? প্রহরের মনে পড়ে এবার। জার্মানি থেকে বাংলাদেশে আসার সময় মেয়েটির সিট ওর পাশে ছিল। প্রহরের সিট ছিল জানালার কাছে। মেয়েটি জানালার পাশে বসার জন্য প্রহরের সাথে সিট এক্সচেঞ্জ করতে চায়। প্রহর সোজাসুজি না করে দেয়। মেয়েটি তারপর মুখ মলিন করে বসে থাকে। প্রহর একটু পর ঘাড় ঘুরিয়ে মেয়েটির দিকে তাকায়। মলিন হয়ে থাকা মুখ দেখে পরে সিট এক্সচেঞ্জ করতে রাজি হয়। মেয়েটি খুশি হয়ে প্রহরকে ধন্যবাদ জানিয়ে জানালার পাশে সিটে গিয়ে বসে। তারপর আর প্রহর মেয়েটির দিকে তাকায়নি। জোরপূর্বক মুখে হাসি ফুটিয়ে বলে, ও হ্যাঁ, মনে পড়েছে। মেয়েটি বলে, কেমন আছেন? প্রহর বলে, জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? মেয়েটি বলে, আলহামদুলিল্লাহ। হসপিটালে কেন? প্রহর বলে, আমার ভাবির গতকাল বেবি হয়েছে সেজন্যই। মেয়েটি আবার বলে, খাবার নিয়ে এসেছেন? প্রহর বলে, হুম। আপনি হসপিটালে কেন? মেয়েটি বলে, আমার বড় বোনের দুদিন আগেই সার্জারি হয়েছে সেজন্যই। আপনার বাসা কি এখানেই? প্রহর বলে, না। মেয়েটি বলে, ও।
প্রহর মেয়েটির মুখের দিকে ভালোভাবে তাকায়। উজ্জ্বল শ্যামবর্ণের গায়ের রং, মায়াবী চেহারা, মিষ্টি হাসি, অদ্ভুত সুন্দরী মেয়েটা। মানুষ শ্যামবর্ণের মেয়ে পছন্দ করে না, কিন্তু এই মেয়ে তো ফর্সা মেয়েদেরও হার মানিয়ে দেবে। হাসলে কি সুন্দর দেখায়। সেদিন তো এই মায়াবী চেহারা প্রহরের নজরেই আসেনি, আসবেই বা কিভাবে? প্রহর তো মেয়েটির মুখের দিকে ভালোভাবে তাকায়নি, শুধু একবার তাকিয়েছিল। মেয়েটি হাসি মুখেই বলে, নাম কি আপনার? সেদিন তো জিজ্ঞেস করা হয়নি। প্রহর বলে, প্রহর চৌধুরী। তারপর মেয়েটি বলে, আমি মেধা শিকদার। প্রহর বলে, সুন্দর নাম। মেয়েটি বলে, আপনার নামও সুন্দর। আপনাকে অনেক ধন্যবাদ সেদিন আমাকে জানালার পাশে বসতে দেওয়ার জন্য। প্রহর বলে, it's okay. মেয়েটি বলে, আচ্ছা ভালো থাকবেন। প্রহর বলে, আচ্ছা আপনিও ভালো থাকবেন, বাই। বলেই পেছন ঘুরে সামনের দিকে এগিয়ে যায় প্রহর। কয়েক কদম এগিয়ে আবার পেছন ফিরে তাকায়। মেধাও ওর দিকে তাকিয়ে আছে ঘাড় ঘুরিয়ে। দুজনেই অপ্রস্তুত হয়ে একসাথে মুচকি হাসে। তারপর যে যার গন্তব্যে এগিয়ে যায়। দুজন দুদিকে গেলেও দুজনের ঠোঁটেই মুচকি হাসি ফুটে আছে। এতক্ষণ দূরে দাঁড়িয়ে ছোট ভাইকে দেখছিল উদয়। ও বাহিরে এসেছিল মিনারেল ওয়াটার নেওয়ার জন্য। ভেতরে প্রবেশ করার সময় ভাইকে একটা মেয়ের সাথে কথা বলতে দেখেই দাঁড়িয়ে যায়। মেধা ওর পাশ কাটিয়ে চলে যাওয়ার পর উদয় ভেতরের দিকে এগিয়ে যায়। কেবিনে এসে দেখে প্রহর উদিতাকে কুলে নিয়ে বসে আছে। মা মা বলে ডাকছে আর এটা সেটা বলছে। উদিতাও তাকিয়ে তাকিয়ে দেখছে চাচ্চুকে। উম্মেহানি চৌধুরী জোর করে নাদিয়াকে খাইয়ে দিচ্ছে। নাদিয়া নাক মুখ কুঁচকে খাবার চিবুচ্ছে ধীরে ধীরে। কিছুই খেতে ইচ্ছে করছে না, সব যেন কেমন বিশ্রী স্বাদ লাগছে। তিনজনের খাওয়া শেষ হয়। উদিতা ঘুমিয়ে গেছে আবার। উম্মেহানি চৌধুরী প্রহরের কুল থেকে উদিতাকে নিয়ে বেডে শুইয়ে দেয়। উদয় প্রহরকে টেনে নিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়। দুজন ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে দুই ভাইয়ের যাওয়ার পথে। এভাবে টেনে নিয়ে গেল কেন? প্রহর বলে, এভাবে টেনে নিয়ে আসলে কেন ব্রো? উদয় বলে, কথা আছে। প্রহর বলে, বলো। উদয় বলে, নিচে ওই মেয়েটা কে ছিল? প্রহর বলে, কোন মেয়েটা? উদয় বলে, যার সাথে কথা বলার সময় ব্লাশ করছিলি। প্রহর বলে, কোথায়? উদয় বলে, দেখেছি কিন্তু আমি, নিচে তুই ব্লু বোরকা পরা একটি মেয়ের সাথে কথা বলছিলি। প্রহর বলে, ওহ মেধা। উদয় অবাক হয়ে বলে, মেধা? প্রহর বলে, হ্যাঁ ওই মেয়ের নাম ওই মেধা। তোমাকে বলেছিলাম না জার্মানি থেকে বাংলাদেশে আসার সময় একটি মেয়ে আমার পাশে সিট এক্সচেঞ্জ করেছিল, ওই মেয়েটাই মেধা। আমি অবশ্য চিনতে পারিনি, মেধাই আমাকে চিনতে পেরে নিচ থেকে কথা বলল। উদয় বলে, পছন্দ হয়েছে? প্রহর বলে, কাকে? উদয় বলে, মেধাকে। প্রহর বলে, এখানে পছন্দ হওয়ার কি আছে? উদয় বলে, অনেক কিছু আছে, দেখতে কিন্তু বেশ সুন্দরী মাশাআল্লাহ। প্রহর বলে, হুম। উদয় বলে, বউ বানাবি? প্রহর বলে, কাকে? উদয় আবার বলে, কাকে আবার, অবশ্যই মেধাকে। প্রহর বলে, পাগল নাকি, কার না কার বউ? উদয় বলে, কে বলল তোকে ও কারো বউ? প্রহর বলে, কেউ বলেনি। এত বড় মেয়ে অবশ্যই বিয়ে তো হয়েছে। উদয় বলে, হয়নি। প্রহর বলে, তুমি কিভাবে জানলে বিয়ে হয়েছে কি হয়নি? তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। কেমন হয়েছে সবাই জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।